আজকে শুধু খেলা হবে, খালি দেখাবো, এক কথায় আর দাম বলবো। 5 লাখ প্লাস টাকা জিপ গাড়ি, পেপার আপডেট, 3 লক্ষ প্লাস টাকা গাড়ি পাবেন পেপার আপডেট, এবং পেপার ফেল অবস্থায় গাড়ি আছে 3 লাখ টাকা এবং 2 লক্ষ প্লাস টাকায়, 3 লক্ষ টাকার নিচে। এবং দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কন্ডিশনে বডি কিট করা, পেপার ফুল কমপ্লিট, 3 লক্ষ প্লাস টাকায় পাবেন। এবং বাইকের টাকায় গাড়ি আছে, এবং ফিল্টার আছে, জিপ আছে।
না, ফিল্টার বানা হয়ে গেছে।
ভাই ব্যান হয়ে গেছে ভাই।
হ্যাঁ, তারপরে কালোটা বানা হয়ে গেছে।
আপনার এখানে ভাই গাড়ি আনলেই তো থাকে না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে যে আমি মানে ভালো কিনি গাড়ি আর দামে অনেক কমে রাখি।
হ্যাঁ, মানে এক কথা দর্শক আমি আপনাকে বলি, এই গাড়িটা এত সুন্দর ওয়েল ডেকোরেটেড বডি কিট করা, মাত্র 3 লক্ষ প্লাস টাকায় আজকে বিক্রি হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, অরিজিনাল 15 সিসি অল পাওয়ার, 3,50,000।
এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, অল পাওয়ার, 3 লাখ 50 দিয়ে দিবেন।
জি ভাইয়া, এসি খুবই ভালো, ঠান্ডা হয়।
এবং 3 লক্ষ, আচ্ছা, এবং 3 লক্ষ প্লাস টাকার গাড়ি আছে। এই যে দেখেন আরেকটা আছে 5 লাখ প্লাস টাকা জিপ গাড়ি, টয়োটা ক্যামি, এবং অরিজিনাল 1500 সিসির গাড়ি, এবং চমৎকার কন্ডিশনের।
জি ভাইয়া, ভাইয়া জি ভাইয়া,
কত মডেল জানি ভাই?
ভাইয়া 17-র মডেলের জি
17-এর মডেলের গাড়ি আজকে মাথা নষ্ট দামে দেবো ইনশাআল্লাহ, 10.5 লাখ।
10.5 লাখে দিয়ে দিব, 10.5 লাখ, 10.5 লাখ।
আচ্ছা, এছাড়া অনেকগুলো গাড়ি আছে।
ভাই শুনেন, সব অরিজিনাল,
আচ্ছা দর্শক এর সামনে আসেন ভাই, লোকেশন বলেন আপনার, আসেন সামনে, লোকেশন কোথায়?
1500 CC all option auto, লোকেশন গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের কাছে।
আচ্ছা, আমার সামনে আছে আলামিন ভাই, আমি রনি আছি আপনাদের সাথে। তো শুভ দর্শক, যাদের অল্প টাকার গাড়ি দরকার, বিশেষ করে মিড রেঞ্জের গাড়ি খোঁজেন বা লো বাজেটের গাড়ি খোঁজেন, চাচ্ছেন একটা বাইক কিনবেন, বাইকের টাকা পকেটে আছে ভাই, বাইকটা কেনার দরকার নেই, আজকে গাড়ি কিনেন ইনশাল্লাহ। বাইকের টাকা আজকে আপনাদেরকে 5 থেকে 6টা গাড়ি দেখাবো নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
ভাই চলেন কথা বেশি না বেড়ে শুরু করি নাকি?
জি ভাই, জি ভাই।
কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
আচ্ছা, শুরু করার আগে আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো রনি ভাই, সবারই আমি মনে করি কষ্টের টাকা।
বলেন বলেন বলেন। জি অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আমি সব ভিডিওতেই বলি যাচাই বাছাই কইরা একটা সম্পদ কিনা ভালো, এটা যে সম্পত্তি হোক না কেন।
হ্যাঁ জি জি হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ বিসমিল্লাহ গাজীপুর কারসেলে আসবেন, আইসা গাড়ি দেখবেন, দেখার পরে সেই গাড়ি যাচাই করবেন, আর অন্যান্য জায়গায় যাচাই করবেন, 2, 4 5টা গাড়ি দেখবেন, যদি দেখেন এখানে মানও ভালো, ঠিক আছে, দামেও অনেক কম, তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, ঠিক আছে ভাই শুরু করবো। কম টাকার গাড়ি দিয়ে শুরু করবো।
জি ভাইয়া,
এই যে বডি কিট করা একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, কি গাড়িটা?
জি ভাইয়া, এটা হচ্ছে যে স্প্রিন্টার।
স্প্লেন্ডার, 100 স্প্লেন্ডার, মডেল কত?
জি ভাইয়া, 100 স্প্রিন্টার, মডেল 1992 ভাইয়া, রেজিস্ট্রেশন 1998, পেপারস ফেল আছে, যদি আপডেট করে দিতে বলে দর্শককে আমি করে দিব।
রেজিস্ট্রেশন, পেপার টেপার আপডেট করে দিব, অল অপশন অটো নাকি?
অল অপশন অটো, 1500 সিসি ভাইয়া, অরিজিনাল 1500 সিসি।
অরিজিনাল 1500 সিসি। আরে বাইরে এটা স্পোর্টস কার, পুরো স্পয়লার লাগানো আছে একটা।
জি ভাই, জি ভাই রনি ভাই, আমি 1300 সিসি বা তার চেয়ে কম সিসি গাড়ি আমি খুবই কম কিনি, কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1500 সিসির গাড়ি ঠিক আছে সহজে ডিস্টার্ব দেয় না।
ডিস্টার্ব দেয় না না?
হ্যাঁ, সহজে ডিস্টার্ব দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে 1300 সিসি বা তার কম সিসি গাড়ি কিনলে, হ্যাঁ, এগুলো লক করে ডিস্টার্ব দেয়, রাস্তায় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, কারণ হচ্ছে যে আমার এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিসমিল্লাহ গাজীপুর কারসেল।
হ্যাঁ, জি জি অবশ্যই
হ্যাঁ, আমি ভালো গাড়ি করার চেষ্টা করি, এই ভালো গাড়িটাই দর্শকের মাঝখানে আমি বিলিয়ে দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
ভাই, আমরা শর্টকাটে দেখাবো, যেহেতু অনেকগুলা গাড়ি আছে, মডেল, রেজিস্ট্রেশন, দাম এবং টুকটাক কিছু জিনিস দেখাবো।
জি ভাইয়া,
এটা কয় টাকায় দিবেন বলেন?
জি ভাইয়া। এইটা আচ্ছা, এটা দাম বলবো, তার আগে আরেকটা কথা বলবো রনি ভাইয়া।
হ্যাঁ বলেন।
আমাদের এখানে যতই পুরানো গাড়ি হোক না কেন, হ্যাঁ, আমরা অ্যাক্সিডেন্টাল গাড়ি কিনি না, মেজর অ্যাক্সিডেন্টাল গাড়ি কিনি না, ফ্রেশ গাড়ি কিনি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনারা আইসা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে এটা হচ্ছে যে 93 মডেলের গাড়ি ভাইয়া, রেজিস্ট্রেশন 98, অরিজিনাল 1500 সিসি, এসি কমপ্লিট।
রেজিস্ট্রেশন 1500 সিসি, হ্যাঁ সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি অকটেন দুইটাই রানিং ভাইয়া।
আচ্ছা, কয় টাকা দিবেন কোন?
এটা ভাইয়া আমি এই অবস্থা নিলে 3 লাখ টাকা দিয়ে দিব।
মাত্র 3 লাখ।
হ্যাঁ, আর যদি কাগজ আপডেট করে দিতে হয় তাহলে 4 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকা বাড়বে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাগজ আপডেট করলে 4 লাখ টাকা লাগবে।
জি ভাইয়া, হ্যাঁ, ভালোভাবে দেখিয়ে দেন গাড়িটা।
কিন্তু এই অবস্থা গাড়ি দেখতে পাই কতটুকু সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল 1500 সিসির গাড়ি।
জি ভাইয়া।
আচ্ছা, ওইদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি গাড়ি?
ভাইয়া এটা 100 স্প্রিন্টার, এটা পলিশ করলে আরো আপডেট হবে।
100 স্প্রিন্টার। আচ্ছা, একটু রঙের ফলিশ টলিশ আছে, এটা করে দেবেন।
এটা 3 লাখের নিচে দিয়ে দিব ভাইয়া, কাগজ রানিং ফেল।
3 লাখের নিচে। এটা রানিং ফেল আছে।
হ্যাঁ, কাগজে হয়তো 50-এর কম লাগবে ভাইয়া।
আচ্ছা, all option auto
all option auto, এটা 100% ফিক্স 2,95,000, 2,95,000, রানিং ফেল আছে ভাইয়া।
2,95,000, পেপারস রানিং ফেল আছে, 50,000 টাকার মতো খরচ হবে কাগজে।
হ্যাঁ জি ভাইয়া, 50,000-এর কম লাগবে ভাইয়া।
আচ্ছা, আর সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ, সিএনজি অকটেন দুটাই রানিং ভাইয়া, এসি কমপ্লিট।
অকটেন সিএনজি দুটোই রানিং আছে। কয় টাকায় দিবেন? 2 লক্ষ 3 লাখ টাকার নিচে গাড়ি।
এটা ভাইয়া 3 লাখের নিচে 2,95,000, 2,95,000, 100% ফিক্স।
আচ্ছা, এদিকে ভাই একটা গাড়ি, এদিকে একটা টয়োটা প্লাস আছে, কত মডেল?
এটা টয়োটা প্লাস ভাইয়া, এটা হচ্ছে যে মডেল 2000-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে ভাইয়া।
রেজিস্ট্রেশন এলপিজি করা আছে, পেপার টেপার আপডেট তো না?
জি ভাইয়া,
আচ্ছা, একটু ভিতর কন্ডিশন আমি দেখাই দিই আপনাদেরকে।
জি ভাইয়া, এটা 4 লাখের নিচে দিয়ে দিব ভাইয়া।
এই দেখ, 4 লাখের নিচে, পেপার আপডেট সহ।
জি, 3 লাখ 80-তে দিয়ে দিব। না না, পেপার ফেল আছে, হ্যাঁ পেপারসে 1 লাখ টাকার মতো লাগবে।
পেপার আচ্ছা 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 আচ্ছা, পেপারসটা আপডেট করা যাবে না?
জি ভাইয়া, জি ভাইয়া, আজকে সানরুফওয়ালা গাড়ি দিয়ে দিব, নোয়া গাড়ি।
হ্যাঁ, চান্ডুওয়ালা গাড়ি আছে ভাই, শুনেন একটু এদিকে আসেন, এদিকে ভাই।
হ্যাঁ, যদিও অনেক পুরানা ভাইয়া, যদিও পুরানা, কিন্তু চুল পরিমাণে খোলা কাটা দেখাতে পারবে না। এই দেন তিন বডি, সানরুফ মন্ডপ দুইটাই আছে।
হ্যাঁ, তিন বডি সুপারস্টার লিমু।
সুপারস্টার লিমু 2001-এর রেজিস্ট্রেশন, 96 মডেল, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, গাড়ি কালার কন্ডিশন তো চমৎকার ভাই।
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া, এটা 6.5 লাখ টাকা দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ, এসি টেসি ওকে? এসি ওকে আছে তো না?
এসি টেসি সব একদম কুল দেখে দিবে ভাইয়া, খুবই ঠান্ডা।
এটা তো অল অপশন অটো নাকি এটা ভাই?
এটা হচ্ছে যে অল অপশন অটো, গ্লাসগুলো এখনো অরিজিনাল, তিন বডি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কয় টাকায় দিবেন? কত কত?
7-এর নিচে দিয়ে দিব ভাইয়া, 6.5 লাখ টাকা দিয়ে দেন, 6.5 লাখ টাকা দিয়ে দেন, পেপার আপডেট সহকারে ভাইয়া।
সাতের নিচে 6.5 লাখ টাকায় পেপার আপডেট সহকারে। ভাই কি বলেন ভাই,
10-এর মডেলের বাচ্চা 6.5 লাখে দিয়ে দিব।
10-এর মডেল বাচ্চা নোহা, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, 16-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ, তিন বডি ভাইয়া, অরিজিনাল ভাইয়া, এসি টেসি সব perfect, original engine, original glass, কন্ডিশনে দেখে দেন, নিবে নিবে আর চালাবে ভাইয়া, নিবে আর চালাবে ভাইয়া।
আচ্ছা, এসিডিসি ওকে আছে? perfect. ভিতরে কন্ডিশন তো চমৎকার আছে। ও নিবে চালাবে। হ্যাঁ, কেমন টাকায় দিবেন এটা?
এটা 6.5 লাখ টাকা দিয়ে দিব, মাত্র 6.5, কাগজ আপডেট পাবে।
মাত্র 6.5। আচ্ছা আচ্ছা, এদিকে ভাই একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, ছোটখাটো একটা গাড়ি।
হ্যাঁ ভাইয়া, এটা হুন্ডা ইয়ন ভাইয়া, এটা 13-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন,
এটা কত মডেল? কত মডেল ভাই? এটা কিন্তু ডক্টর ইউজের জন্য বেস্ট, ডক্টর ইউজের গাড়ি। হ্যাঁ, সামনে লাইটের পেপার আপডেট
হ্যাঁ, 10টা ইউজের গাড়ি ভাইয়া। এটা কাগজ নতুন পাবে, হ্যাঁ, কাগজ নতুন পাবে, 4 লাখ টাকা দিয়ে দেন।
মাত্র।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, তেলের গাড়ি, টোকা টোকা স্টার্ট, টোকা টোকা স্টার্ট বুঝা নিবে।
কি বলেন ভাই, পেপার আপডেট সহ হুন্ডাই গাড়ি, জাপানি গাড়ি। আচ্ছা
আর গাড়ি খুব স্মুথলি চলে, গাড়ি 80তে 100 টানবো ময়মনসিংহ রাস্তায়, খুব মাটি কামড়ে চলে, স্মুথ চলে ভাইয়া, সব অরিজিনাল গাড়িটার।
আচ্ছা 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 আচ্ছা, এসিডিসি ওকে আছে? হ্যাঁ।
হ্যাঁ, কালারটা অরিজিনাল ছিল, হালকা টাচা হয়েছে ভাইয়া।
আচ্ছা, ডক্টর ইউজের গাড়ি কয় টাকায় দিবেন?
এক দেখে গাড়িটা পছন্দ করবে। এই দেখেন 3 বডি, 4 লাখে দিয়ে দেন, মাত্র 4 লাখে দিয়ে দেন।
মাত্র 4 লাখ, পেপার আপডেট সহ।
জি ভাইয়া।
আজকে কিন্তু ভাই যারা দর্শক আছেন, আমি মনে করি
ভাইয়া 100 গাড়ি দিয়ে দেন 3.5 লাখে ভাইয়া।
যদি গাড়ি না কিনতে পারেন আজকের ভিডিওতে, আমার মনে হয় কোনো সময় গাড়ি কিনতে পারবেন।
রনি ভাইয়া, অন্য জায়গা থেকে যদি এখানে 50,000 থেকে 2 লাখ টাকা কমে না পায়, তাহলে এখান থেকে গাড়ি কেনার দরকার নাই ভাই।
হ্যাঁ, এই যে 100 গাড়ি নাকি?
3.5 লাখে দিয়ে দেন, পেপার আপডেট।
100 গাড়ি, 100 স্প্রিন্টার নাকি 100 করোলা?
না না, এটা 100 করোলা, সামনের লুকটা দেখিয়ে দেন।
করোলা 100। ওরে ভাই, গাড়ির কন্ডিশন তো চমৎকার ভাই, papers update, SEO complete.
জি ভাইয়া, দেখিয়ে দেন, papers update. ভিতরটা দেখিয়ে দেন, ভিতরটা দেখিয়ে দেন, সিট টিট নতুন, নিবে আর চালাবে।
ওরে এসি ঠিক আছে ভাই, সব আপডেট।
এসি টেসি সব আপডেট, সব সব ভালো ঠান্ডা এসি, 3.5 লাখে দিয়ে দেন, 3.5 লাখে।
কয় টাকায় দিবেন? কয় টাকায় দিবেন? কত? মাত্র 3.5 লাখ টাকা।
তারপর রনি ভাই, আমার কাছে এসে যদি কেউ আবদার করে, ঠিক আছে, আবদার রাখার সর্বোচ্চ চেষ্টা করি, আমি সম্মান করি ভাই।
হ্যাঁ, আরো কমাই দিবেন আসেন ইনশাল্লাহ। ভাই এটা কি গাড়ি? 20 দেখলে
তিনের মডেলের জিপ দিয়ে দেন 5.5 লাখ টাকায়।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাইয়া, কাগজ আপডেট, স্মার্ট কার্ড।
টয়োটা গাড়ি,
আমার সব গাড়ির নাম ট্রান্সফার এনি টাইম।
এটা টয়োটা গাড়ি না ভাই?
হ্যাঁ টয়োটা ভাই, টয়োটা কেমি, তিনের মডেল, আপডেট মডেল ভাইয়া, 5.5 লাখ।
কেমি আবার এটা কিন্তু জিপ গাড়ি।
হ্যাঁ জি ভাইয়া, জিপ গাড়ি, ভিতরটা দেখিয়ে দেন, নিবে আর চালাবে ভাইয়া।
আমি দর্শকদের বলবো AC okay, all option auto.
AC okay ভাইয়া, All option auto ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
রনি ভাইয়া, জিপ গাড়িগুলা, হ্যাঁ 1300 সিসির গাড়ি ভাইয়া ডিস্টার্ব দেয়, বুঝছেন? এই জন্য এটা 7 কেজি লাগানো, কারণ আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তাহলে যদি আমার শান্তি না পায় তত আমার বদনাম হবে, এই জন্য 7 কেজি ইনস্টল করছি।
হ্যাঁ, আচ্ছা
7 কেজি 7 ইঞ্চি সারা বাংলাদেশ ঘুরবে ভাইয়া, নিশ্চিন্তা, আরো অনেক ঘুরবে।
আচ্ছা, পেপারস উঠানো আছে, Papers update.
পেপারস আপডেট। জি ভাইয়া, স্মার্ট কার্ড পেপারস আপডেট, 5.5 লাখ টাকা দিয়ে দেন, তাও সম্মান করবো ভাইয়া।
কয় টাকায় দিবেন? মাত্র 5.5 লাখ। সম্মান করবেন?
17 মডেলের জিপ দিয়ে দেন ভাইয়া 10.5 লাখ টাকায়।
আর কি কন ভাই, আজকে মাথা নষ্ট নাকি ভাই?
দেখেন ভাইয়া, সুবিধা কিনি সুবিধা বেচ চালাই।
হ্যাঁ, 17 মডেলের জিপ গাড়ি,
জি ভাইয়া, 17 মডেলের জিপ গাড়ি ভাইয়া, একদম অরিজিনাল ভাইয়া। যদি কোনো টেকনিশিয়ান নিয়ে আসে, এক দেখায় ভাইয়া পছন্দ করে লাগবো।
আরে খাইছে রে। আবার গাড়ি হচ্ছে 1500 CC, all option auto.
1500 CC all auto, diesel engine, 1 litre ডিজেলে 15 কিলো চলে ভাইয়া।
হ্যাঁ, ভিতরে কি অবস্থা?
ভিতরে দিয়ে দেন 7 সিট ভাইয়া।
7 সিট।
হ্যাঁ, স্মার্ট কার্ড ভাইয়া।
ওরে গাড়ি তো দেখে ভাই মাথা নষ্ট ভাই।
জি ভাইয়া, 7 সিট, এসি টেসি সব পারফেক্ট ভাইয়া।
এসি টেসি তো ওকে না? আরে দেখতে
এই যে এগুলো দেখিয়ে দেন, জুড়িগুলো দেখিয়ে দেন, অরিজিনাল, মানে এক কথায় 7 সিটার ভাইয়া।
আবার 7 সিটার, চাকার কন্ডিশনও ভালো আছে, ফুল করা যায়।
পিছনে সিট কিন্তু ফোল্ডিং করা যায়, ফোল্ডিং কইরা জিনিস রাখতে পারবে, কোনো সমস্যা না, আবার বসতেও পারবে।
হ্যাঁ, কয় টাকা দিবেন? কয় টাকা দিবেন?
10.5 লাখে দিয়ে দেন, তাও আলোচনা সাপেক্ষে ভাইয়া।
মাত্র আলোচনার সুযোগ দিবেন?
হ্যাঁ, আসলে দাম কমিয়ে দিব আরো।
আচ্ছা আছে, বিক্স আছে ভাই একটা আপনার কাছে মনে হচ্ছে,
হ্যাঁ, 20 দিয়ে দেন ভাই, সানরুফ 20 সানরুফ 5.5 লাখে দিয়ে দেন, কাগজ আপডেট ভাইয়া।
সানরুফ। আরে কি কয় ভাই, 5.5 লাখে 20 গাড়ি, আবার সানরুফ সহ।
5.5 লাখ টাকা 20 দিয়ে দিব, 1.5 লাখ টাকা কমে মিনিমাম সানরুফ ভাইয়া।
আবার আমার তো সুযোগই দিতেছেন না আপনি যে অবস্থায়।
ভাইয়া দেখেন, দেখেন ভিতরে দেখিয়ে দেন ভাইয়া, ঠিক আছে।
আরে বাপরে,
এই জন্য ভাইয়া আলামিন ভাইকে চমক বলা হয়।
চমক।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাররাই বলে, আর আমার পরিচিত কাস্টমারের কাছেই বেশি গাড়ি বিক্রি করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আবার 1000 সিসি না এটা ভাই?
এটা ভাইয়া 1000 সিসি, এসি complete, কাগজ কমপ্লিট, অল অপশন অটো, 5.5 লাখে দিয়ে দেন।
1000 CC, AC complete থাকবে। হ্যাঁ হ্যাঁ, বডি কিট করা আছে।
আসলে আরো কমাবো দাম, বাঁচবে না ইনশাল্লাহ।
আরো কমাইবেন? বাঁচবে না।
না ভাইয়া, ভাইয়া এটা দেখার মতন গাড়ি, এটা ভাইয়া 4 লাখের নিচে দিয়ে দেন, 3 লাখ 80 দিয়ে দিয়ে দেন, কাগজ আপডেট পাবে, কাগজ নতুন পাবে।
আচ্ছা ভাই, এগুলো কি বেচবেন নাকি? হ্যাঁ, বিচালিশ আছে 4 লাখের নিচে। কি গাড়ি এটা?
100 ভাইয়া, 95 মডেল, এই 99 ইয়া 100 মডেলের ভিতরে শেষ মডেল 95, 2001-এর registration, all option auto, original 1500 CC, paper নতুন পাবে, 4 লাখের নিচে 3 লাখ 80-তে দিয়ে দিলাম, দিয়ে দিলাম 3 লাখ 80, কাগজ নতুন পাবে।
100। আচ্ছা, হ্যাঁ, all option auto, all option auto না? হ্যাঁ হ্যাঁ, কত? 4 লাখের নিচে, 3 লাখ 80, পেপারস কমপ্লিট। আচ্ছা ভাই, এটা কত মডেল?
এটা ভাইয়া 1500 সিসি, বললাম না 1500 সিসি নিচের গাড়ি আমি কম কেনার চেষ্টা করি।
1500। হ্যাঁ,
এটা ভাইয়া 1500, all option auto, 3.5 লাখ, বডি কিট করো ভাইয়া, দেখার মতন গাড়ি, 3.5 লাখে দিয়ে দেন।
body kit করা আছে। 3.5 লাখ।
টোকা টোকা স্টার্ট আমার সব গাড়ি, সব গাড়ি টোকা টোকা স্টার্ট।
আচ্ছা, কি ভাই পাইকারি সব কেসে পাইকারি দিবেন নাকি ভাই? বুঝলাম না।
পাইকারি ভাইয়া, কোনো গাড়িতে যদি টুকটাক কাজ দেখাতে পারো আমি করে দিব টুকটাক কাজ, নিবে আর চালাবে।
এসি ওকে তো না?
এসি ওকে, এসি খুবই কুল ভাইয়া, ঠিক আছে, স্পয়লার লাগানো ভাইয়া, হ্যাঁ সিএনজি করা, সিএনজি এবং অকটেন দুইটাই রানিং ভাইয়া।
ভাই স্পয়লার লাগাই আছে, সিএনজি করাবো না? না আচ্ছা ওকে। আচ্ছা, আমি আজকে দর্শকদের বলি, যদি আজকে আপনারা গাড়ি না পান, আমার মনে হয় না এই বাজারটা কোথাও গাড়ি পাবেন।
জি ভাইয়া, দিয়া দেন, দিয়া দেন, জি দিয়া দেন।
একটা চমৎকার কন্ডিশন। এটা কি ভাই আপনার বাইন হয়ে গেছে?
ওইটা বায়না হয়ে গেছে, এটাও বায়না হয়ে গেছে, আরোটা বায়না হয়েছে ওইখানে আছে।
এটাও বাইন হয়ে গেছে। আরে ভাই, গাড়ি তো সব বেচে লাগেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার গাড়ি থাকে না ইনশাল্লাহ, আমার গাড়ি থাকে না, গাড়ি করে করলে আলামিন ভাইয়ের কাছে চলে আসেন।
স্টক ক্লিয়ার ওভার নাকি? স্টক।
এটা ভাইয়া পাঁচের মডেলের দিয়ে দিলাম 10.5 লাখ, পাঁচের মডেলের এক্স নোয়া ভাইয়া, হ্যাঁ একদম অরিজিনাল, গ্যালাস গুলো যা আছে ভাইয়া অরিজিনাল, এসি কুল ভাইয়া, এসি কুল, টায়ার টুয়ার দেখিয়ে দেন, নিবে আর চালাবে।
আচ্ছা, পাঁচের মডেল কি কয়? আরে এক্স না, পাঁচের মডেল। আচ্ছা, আমি
ঠিক 10.5 লাখ টাকা পাঁচের মডেল ভাইয়া, দুই দরজা হাফ পাওয়ার, সব অরিজিনাল ভাইয়া।
দর্শক 10.5 লাখ টাকা পাঁচের মডেলের গাড়ি ভাই, কোনো বাসা নাই, দুই দরজা পাওয়ার,
টেকনিশিয়ান নিয়ে আয়ে চেক করুক ভাইয়া, না মানে চেক করুক, এসি ওকে, কাগজ নতুন পাবে ভাইয়া এই দামে, কাগজ হ্যাঁ ভাইয়া, ভাইয়া কাগজ নতুন পাবে, বলছি দিয়া দিব।
এসি ওকে। আরে কয় কি, কি কয়? পেপার আপডেট পাবে।
জি ভাইয়া, এই শুনেন এদিকে আসেন, গ্যালাস দেখে দেন অরিজিনাল, সব গ্যালাস গুলো অরিজিনাল, ফুল পরিমাণে খোলা কাটা পাবে না।
সিএনজি কি সিএনজি করা নাকি ভাই? সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি অকটেন দুটাই রানিং,
আচ্ছা, কত? মাত্র 10.5 লাখ।
10.5 লাখে দিয়ে দেন
আরে কি আপনি কি লসে গাড়ি বেচতেছেন নাকি?
ভাইয়া। দিয়ে আমি সুবিধা গাড়ি কিনি, অনেক যাচাই করে ভাইয়া, অনেক যাচাই করে ভালো গাড়ি কিনি, সুবিধায় সুবিধা দিয়ে দে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি 2 লাখ টাকা লাভের দরকার নাই, 20,000 টাকা লাভে আমি আলহামদুলিল্লাহ বলি 6,000 ভাই।
ভাই, এই যে পাঁচের একটা g corolla আছে মনে হয় 11.5 লাখ টাকায় পাঁচের মডেলের গাড়ি, paper আপডেট।
পাঁচে g corolla দিয়ে 11.5 লাখ, তাও কথা বলতে পারবে। পাঁচের মডেলের g corolla, ভিতরে biscuit, paper complete, স্মার্ট কার্ড, মালিক বিআরটিতে হাজির করা আছে।
আরে কই, হ্যাঁ আচ্ছা, এসি
আমার সব গাড়ি নাম ট্রান্সফার এনি টাইম, কোনো ঝামেলা নাই, এসি টেসি সব পারফেক্ট ভাইয়া।
আচ্ছা, ভিতরে বিস্কিট এসি ওকে তো না? কয় টাকায় দিবেন?
ভাইয়া 11.5 লাখে দিয়ে দেন।
11.5 লাখ টাকা।
হ্যাঁ আরো কিছু সম্মান করবো ভাইয়া।
আরো সম্মান করবে?
এটা বায়না হয়ে গেছে।
মাইন হয়ে গেছে
আসেন এই গাড়ি দিয়ে দেন, 11 মডেলের গাড়ি দিয়ে দেন, এটা 11 মডেলের, হ্যাঁ ক্যারি বয়, ক্যারি বয় 10.5 লাখে দিয়ে দেন।
ভাই। এটা কি ভাই? 11 মডেল ক্যারি বয়। কি কয় না, কত মডেল?
হ্যাঁ দিয়ে দিলাম ভাইয়া। হ্যাঁ 11 মডেল, ম্যানুয়াল গিয়ার, একদম সব অরিজিনাল, কালারটা অরিজিনাল ভাইয়া।
কি কয় না? আর ক্যারি বয় আপনি 10.5 লাখ টাকায় দিবেন।
হ্যাঁ কালারটা অরিজিনাল ভাইয়া, কালারটা অরিজিনাল।
ভিতরে কি অবস্থা?
হ্যাঁ ভিতরে দেখা যান ভাইয়া, full fresh, full fresh, full fresh, AC complete.
Android model লাগানো আছে, AC okay? AC okay না? Complete
আচ্ছা আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো।
বলেন।
আচ্ছা এখানে আসেন, আমি একটু ফ্যানের তলে বসি।
আচ্ছা আচ্ছা, বসেন,
দর্শকের উপরে আমি, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, এটা আমার ম্যানেজার সাহেব রাকিবুল হাসান, ঠিক আছে।
বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে কেউ যদি আমার ভিডিও দেখার পরে কোনো গাড়ি পছন্দ হয় সরাসরি টাকা নিয়ে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
কেন জানেন? কারণ আমার গাড়ি পছন্দ হইলে, ঠিক আছে, ভিডিওতে যেরকম দেখছেন যেরকম বলছি, এর চেয়ে ইনশাল্লাহ আরো ভালো পাবেন, ইনশাল্লাহ ওরকমই পাবেন।
ভালো পাবেন ইনশাল্লাহ। আচ্ছা
টুকিটাকি কাজ দেখাইলে আমি করে দিব ভাইয়া, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, আমি একটা কথা আপনাকে বলি, আজকে যে গাড়িগুলোর প্রাইস দেখাইলাম ম্যাক্সিমাম আদার শোরুম থেকে বা অন্যান্য জায়গা থেকে অনেকটাই কম।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি
এটা আমার ধারণা, কারণ আমি ভিডিও করি, আমি জানি বর্তমান মার্কেটে গাড়িগুলোর দাম কেমন চলে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয়, বাজার থাকে 3 লাখ প্লাস টাকা থেকে 3 লক্ষ টাকা থেকে শুরু করে 10, 12 লাখ, 15 লাখ, এর ভিতরে কিন্তু সবগুলো গাড়ি ম্যাক্সিমাম 3 লক্ষ থেকে আপনারা 10 লাখের মধ্যে যদি কারো বাজেট থাকে গাড়ি চান, আমার মনে হয় এর থেকে বেশ কোনো অপশন নাই। তার কারণ হচ্ছে 5 লক্ষ, 3 লক্ষ, 2 লক্ষ প্লাস টাকা, 7 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা এবং 10 লাখ টাকা বাজেটও কিন্তু জিপ গাড়ি পাবেন।
রনি ভাই, কোনো করতে হবে না, আমার এখানে আসুক, আমার ডাকে দেখুক, আরো 5টা গাড়ি যাচাই করুক, তারপর আমার সাথে কথা বলুক।
তো কি আচ্ছা আচ্ছা
ভাইয়া রিনটা দেখিয়ে দেন, পুরানো গাড়ি রিনটা দেখিয়ে দেন ভাই, 3 বডি ভাই, খুব যত্ন করে গাড়ি চালায়।
ভাই দেখাইলাম।
এই দেখেন, আমি বেশিরভাগ, ঠিক আছে, পার্সোনাল ইউজার, যারা পার্সোনাল ইউজার করে তার থেকে গাড়ি কিনি ভাইয়া, বেশিরভাগ গাড়ি।
ঠিক আছে ভাই, আজকের মতো বিদায় নেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।